Good afternoon friends, welcome back to my channel Pampa simple লাইফে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। এখন বাজে দুটো বেজে পাঁচ মিনিট, আর এখন থেকে আমি আবার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আওয়াজ শুনে বুঝতেই পারছো শরীরটা খুবই খারাপ, আর সর্দি কাশি হয়েছে, সাথে একটু জ্বরও রয়েছে। সো সেই জন্য কালকেও ব্লগ করতে পারছিলাম না, আর আজও এই এখন থেকে করলাম। আর এখন আমি যাচ্ছি ওয়ান টু ওয়ান প্রেজেন্টেশান, আমার মিটিং রয়েছে। দুটোর সময় টাইম দেওয়া ছিল, এখনও পর্যন্ত ড্রাইভার এলো না, অলরেডি দেরি হয়ে গেছি। তো চলো সাথে থেকো, আমি যদি পারি ওখানে তোমাদের শেয়ার করব। তো I hope আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, তো সাথে থেকো। আর এইবার তো হাত পা ধুয়ে নিয়েছি, এবার ড্রেস চেঞ্জ করে নেবো, তারপর রান্না বসিয়ে দেবো। আমার দাদা ভাই রুই মাছ নিয়ে এসেছে, তো রুই মাছের ঝোল বানাবো। তো চলো কি বানানো যাক, ফটাফট বানিয়ে নেব। গুড মর্নিং ফ্রেন্ডস, আওয়াজটা বুঝতেই পারছো তো সর্দি কাশি হয়েছে, তো গলাটা খুব ব্যথা করছে, কারণ এখানে ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই। তো এখন সকাল হয়ে গেছে, এখন বাজে তোমার সাড়ে আটটা বেজে গিয়েছে। আর আমি আমার সকালের বলতে পারো কর্নফ্লেক্স দিয়েই স্টার্ট করলাম, আর এই কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। আর সকালবেলা রুটি সবজি বানিয়েছিলাম, ছেলে মেয়ে স্কুলে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে। তো এখন আমি কর্নফ্লেক্সটা খেয়ে নিই, তারপরে পুরো দিনটা তো আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো খেয়ে নিই। তো চলো দেখতে থাকো, I hope ভালো লাগবে আজকের ব্লগটা। ফ্রেন্ডস, আর এখন আমি ট্রেনিং যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর তো চলো, খুব লেট হয়ে যাচ্ছে, আর ওখানে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
Training meeting থেকে চলে এসেছি আর এখন ডিনার করে নেব। আর করে নিয়ে এখন তো বেজেই গেছে নটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে তো please like, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তব তক তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.